সাল থেকে ঠাকুরপুকুর পিএসে আমার কেস চলছে, আজকের ডেট পর্যন্ত কোনো হিয়ারিং নেই, বেল অফিসেও নিয়ে যায়নি। হাইকোর্ট থেকে সুমোটো ফাইল হয়েছিল, সেখানে পুলিশ যেহেতু আমাদের চার্জশিটে ভুলের উপর ভুল করেছে, যাবতীয় প্রপার্টি লিখিয়ে নিয়েছে, ভলেন্টারি ডেট লিখিয়ে নিয়ে আমাকে আর মাকে গ্যাস দিয়ে হাসপাতাল পাঠিয়ে দিয়েছিল। গোসি ঘরে গোপন জবানবন্দির জন্য চাপ দিয়েছে মুখ্যমন্ত্রী বাড়ির 3 অফিসার, মিস্টার চক্রবর্তী, তাপস চৌধুরী আর সমরনাথ চৌধুরী। আমাকে রেড লাইন পর্যন্ত পাঠানো হয়।
Ask her in which court it is pending.
হ্যাঁ, সুমোটো ফাইল হয়েছিল, কিন্তু যখন আপনার গত বছর 2023-এ 5ই এপ্রিল 13 নম্বর জাস্টিস মান্থা, হ্যাঁ আমার কাছে কপি আছে, কিন্তু আমার অ্যাবসেন্টে রায় বেরিয়ে যায়।
No,
পুলিশের যাবতীয় জিনিস চেপে দেয় অ্যাডভোকেট সব্যসাচী চ্যাটার্জি, যাবতীয় প্রপার্টি ছিনিয়ে নেয়। ও শাসক দল আমাদের বাড়িতে কার্যালয় শুরু করেছে, আমাদের যাবতীয় কোটি কোটি টাকা হাওলা কাণ্ড আমাদের বাড়ির থেকেই বাইরে চলে গেছে। আমি নিজে 1000 কোটি টাকার একটা ব্ল্যাক মানির খবর দিয়েছিলাম।
Give this. Ask her what happened to the criminal trial in Alipur Judges Court. <clears throat>
না, সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু আমাদের কাছ থেকে স্ট্যাটাস বলতে ওখানে কোনো শুনানি নেই, চার্জ ফ্রেম হয়েছে, ডেটের উপর ডেট চলছে। উনি বলে দিয়েছেন, যিনি বিচারপতি আছেন ওখানকার প্রদীপ কুমার গঙ্গোপাধ্যায়, উনি কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের অর্ডার মানতে পারবেন না। ফুল এভিডেন্সের সঙ্গে বলছি, মিথ্যা এলিগেশন না। উনি ওনার মতন কাজ করবেন। আমার ফাস্ট ট্র্যাক কোর্ট চাই, আর যেহেতু যাবতীয় প্রপার্টি ছিনিয়ে নিয়েছে, আমাদের ব্যবস্থা কোর্ট করুক, ওয়েস্ট বেঙ্গল শাসক দল জড়িয়ে।